রোহিঙ্গা কি? মুর্শিদাবাদে?
মুর্শিদাবাদের ছেলে বলছে রোহিঙ্গা।
মুর্শিদাবাদে ঘর? তো এইদিকে কেন ব্যবসা করতে আসছিস কেন?
মুর্শিদাবাদে যাদের বাড়ি তারা
মুর্শিদাবাদে ব্যবসা করবি? তোর মুর্শিদাবাদের ছেলেরা তো হিন্দুকে কেটে কুচিয়ে নদী ভাসার কথা বলে, তো এই পাশের দিকে তুই ব্যবসা করতে আসছু কেন? হ্যাঁ, তুই আধার কার্ড ভোটার কার্ড কেন নিয়ে আসিস নি? তুই ব্যবসা করতে এসছিস? আমি কি তোর পাড়ায় ব্যবসা করতে গেছি আমার এই এলাকায়? উঠ, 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 উঠাকে একদম নামবি নি, এরপর কিন্তু পুলিশে দিয়ে দেবো ভাই। আমি যদি এখন যদি পুলিশে ফোন করি না যে তোর আধার কার্ড ভোটার কার্ড নেই, তোকে কিন্তু তুলে নিয়ে যাবে। তোকে এরপর ওয়ার্নিং দিয়ে দিলাম, এরপর কিন্তু অন্য ব্যবস্থা নেবো। Humayun Kabir কে বলবি, বল তুই যেরকম ঢ্যাবনা হিন্দুদের কাটার কথা বলু, বল আমাদের মুসলমান ভাইদের জন্য কর্মসংস্থান করে দে। বলে এইরকম মেদিনীপুরে গেলে সব হিন্দু ভাইরা ব্যবসা করতে দিচ্ছে না, খেতে দিচ্ছে। আর যদি কারো গায়ে লাগে যে কলকাতায় দেখবি ইয়ে কি বাংলা পক্ষ আছে, গর্গ আর কৌশিক, তাদের দিকে বলবি, বলে আমাদের দিকে ব্যবসা করতে দিচ্ছে নি। চল উঠ, উঠাকে। আর পরের বার যদি দেখি একদম এইদিকে, একদম কালীবাজারের দিকে যা, এইদিকে কালীবাজারের দিকে যা। আজকে তোর পানিশমেন্ট হচ্ছে এইদিকে কোনো ব্যবসা নেই আজকে। একদম কালীবাজারের দিকে যা, কালীবাজার একদম চল যা, একদম কালীবাজারে স্টার্ট দে। হ্যাঁ চল, হট এইদিকে দিকে বাড়া। তোদের জন্য বাড়া আমাদের এই পাশের দিকে দোকানদাররা বাড়া সব ব্যবসায় মার খাচ্ছে পূজার সময়, পূজার সময় মার খাচ্ছে।